Good morning. আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে আছে আমাদের 5:50-এর ট্রেন। তো এখন ঘড়িতে বাজে প্রায় 4:45, আর আমি সকাল সকাল উঠে পড়েছি কালকে। তাহলে তোমাদের দেখিয়ে দিই কী করছি। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে বসিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। আর কালকে রাত্রেবেলায় আমি আজকে নিয়ে যাব, ওই জন্য একটু ম্যাগি বানিয়ে রেখেছিলাম যাতে এটা ট্রেনে খেতে পারি। তো এটা আমি এখন করে নিচ্ছি গরম। আর তারপরই দেখো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল ট্রেন ধরার উদ্দেশ্যে। আর এটা হলো সেই তোমাদের পরিচিত হাওড়া ব্রিজ। তারপর আর কি ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে মোটামুটি 1.5 ঘন্টা পরে এসে পৌঁছলো আমাদের ট্রেন। একটু সিট নেওয়ার জন্য একটু মারামারি করে পেয়ে গেলাম দুজনের জন্য সিট। তারপর যে ম্যাগিটা বানিয়ে এনেছিলাম, খিদে পেয়ে গেছিলো, তাই দুজন মিলে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ট্রেন ছুটে চলেছে আপন গতিতে নিজের গন্তব্যের দিকে। আর আমরাও তাই নিজের গন্তব্যে পৌঁছানোর আগে একটু গল্প গুজব করে নিচ্ছিলাম। আর তারপরেই দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, মানে হলো দুবরাজপুর স্টেশন। ট্রেন থেকে নেমে এরপর আমরা চেপে পড়লাম টোটোতে। আর সেদিন আমাদের বাড়ির পাশেই একটা ভাই টোটো নিয়ে আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। আমরা ফাইনালি পৌঁছে গেছি। 1.5 ঘন্টা ট্রেন লেট করেছে, তার জন্য যেখানে 10:30টার মধ্যে পৌঁছানোর কথা সেখানে এখন বাজে মোটামুটি 12:30। তো দেখো সঙ্গে সঙ্গে মা দিয়ে দিল একটু ওই কি দিয়েছে জানি না, স্কোয়াশ বা কিছু একটা। তো এখন খেয়ে এবারে ফ্রেশ ট্রেশ হয়ে দেখি ব্রেকফাস্ট কিছু একটা করে নিই।
ব্রাঞ্চ।
Exactly brunch. আজকে আর লাঞ্চও হবে না, ব্রেকফাস্টও হবে না, ব্রাঞ্চ হবে একবারে। তো যাই হোক, চলো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই যে মিস্টার কৃষ্ণ, ও বসে পড়েছে আগে আগে, আর আমিও এই যে শুরু করলাম। পাশে রয়েছে বাবা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যে সকালকে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরেই দেখলাম একদম বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখো আমি একটু বাইরে একটু ঘুরতে এলাম, বাইরে বলতে এমনি গেটের বাইরে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিই। আর এই দেখো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, তোমাদের ভালোভাবে দেখাবো আমি, দাঁড়াও। এই দেখো এটা হলো আমাদের বাহন, মানে হলো আমাদের গাড়ি। আর তারপরেই দেখো এই পাশের জায়গাটা, এটা আমি যেহেতু গাছ খুব ভালোবাসি, আমার মাও ভীষণ ভালোবাসে, ওই জন্য গাছ লাগানোর জন্য এই জায়গাটা রিসেন্টলি নেওয়া হয়েছে। তারপর তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির মন্দিরের পেছনের দিকটা।
তো এই দেখো, এটা হলো আমাদের মা কালীর মন্দির। তারপরে এই রাস্তা ধরেই যেতে হয় আমাদের বাড়িতে। আর এই দেখো আরও কয়েকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হলো এই দেখো কিছু গাবলা বা বাটি দেখতে পাচ্ছ। এগুলো হলো আমাদের বাড়িতে কিছু সাঙ্গপাঙ্গ আছে, মানে কিছু স্ট্রিট ডগ আছে, তো তাদেরকে খাওয়া দাওয়ার জন্য এখানে সব রাখা আছে। তারপর ঢুকতেই দেখো গ্রিনারি, কত কত গাছপালা দেখেছো। আর এই জন্যই হয়তো আমিও আমার ছোট্ট ব্যালকনিটা গাছপালাতে ভরিয়ে দিয়েছি। আসলে আমার মাও গাছপ্রেমী আর আমিও তাই হয়েছি। আর এই হলো আমাদের বাড়ি। জায়গাটা একটু মেসি হয়ে আছে, তার কারণ ওপরে যেহেতু দোতলার কাজ হচ্ছে। আর এই দেখো এটা হলো তুলসী মন্দির, আর তার পাশে রয়েছে আমাদের মন্দির। আর এই পথ ধরেই মন্দিরে যেতে হয়। আর আমাদের বাড়ির মায়ের পুজো হয় প্রত্যেক বছর মহালয়ার দিন, কারণ সেদিনই মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। আকাশে সেদিন প্রচুর মেঘ ছিল, তাই আমি আর কোথাও বেরোতে পারিনি। আর তাই জন্য দেখো একটু বাইরে বেরিয়েই ফুল নিয়ে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর সেদিন দেখো আমার আবদারই রাত্রেবেলা এনেছিল চিকেন বিরিয়ানি আর চিলি ফিশ। যেহেতু আমাদের বাড়িতে চিকেন রান্না হয় না, তাই আমরা দুজনে মিলে সেদিন বাইরেই খেয়ে নিচ্ছিলাম। আজকের মতো এটুকুই থাকলেও আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।